স্পিডটা একবার দেখো, 102, 3, 5 এমন স্পিডে কিন্তু চলছে। শিয়ালদা হতে রানাঘাট পর্যন্ত কিন্তু যাবে এই লোকাল এসি ট্রেনটা। এক একটা সিটে তিনজন করে কিন্তু বসতে পারবে। তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আছি আমি শিয়ালদা স্টেশনে, আর আজকে 10ই আগস্ট, আর এই দিনে শিয়ালদা থেকে কৃষ্ণনগর এসি লোকাল কিন্তু চালু হবে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি 12 নম্বর প্ল্যাটফর্মের পাশে। সামনে কিন্তু দিচ্ছে পাস দিচ্ছে যারা ইউটিউবার রয়েছে। পেছনে দেখো কত বড় লাইন, অনেক সময় ধরে কিন্তু দাঁড়িয়ে আছি। পাসটা দেবে, তারপর কিন্তু আমরা পাসটা নেব। তারপরে পাসটা নেওয়ার পরে 12টার দিকে কিন্তু লোকাল যে এসি ট্রেনটা আছে সেটা কিন্তু ছেড়ে যাবে। এখন আমরা দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ আমরা পাসের জন্য দাঁড়িয়ে আছি। যারা ইউটিউবার, যারা 500-র একটু বেশি আছে তাদের জন্য কিন্তু পাসের একটা ব্যবস্থা করা হয়েছে। আর এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে 12 নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশেই। তো এখান থেকে এখন ইউটিউবের চ্যানেল দেখিয়ে একটা ডকুমেন্টস দিয়ে কিন্তু পাসটা নেব। তারপরে কিন্তু 12টার সময় ট্রেনটা ছাড়বে 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো বন্ধুরা দেখো সবাই কিন্তু দাঁড়িয়ে আছে পাস নেওয়ার জন্য। সবাই কিন্তু ইউটিউবার্স, একমাত্র যারা ইউটিউবার্স তাদেরই কিন্তু পাস দেবে। তো আমি একটু আগেই নিয়ে আসলাম, এটা হচ্ছে আমার পাস। তো এর জন্য কিন্তু এক্সট্রাভাবে কোনো টাকা নিল না, ঠিক আছে। আর লাইনটা দেখো কত বড়, এখান থেকে ওই অবধি কিন্তু একেবারে বিশাল বড় একটা লাইন। তো চলো এখন আমরা সামনের দিকে যাই। বন্ধুরা এটা হচ্ছে 6 নম্বর প্ল্যাটফর্ম। দেখতেই পাচ্ছ সামনে কিন্তু দুটো ব্যানার দেওয়া রয়েছে, সেখানে লেখা আছে শিয়ালদহ ও রানাঘাটের মধ্যে শীতাতাপ নিয়ন্ত্রণ এমিনিউ ট্রেন। তো এটা হচ্ছে মেইন। এখান থেকে আমরা আমাদের যে পাসটা দিয়েছে সে পাসটা কিন্তু দেখিয়ে কিন্তু ভেতরে এন্ট্রান্স করবো। ওই পাশে কিন্তু ট্রেন চলে এসছে। তো দেখো অলরেডি কিন্তু অনেক মানুষ এখানে চলে এসছে। তো বন্ধুরা প্রবেশ করলাম ভেতরে। দেখতেই পাচ্ছ যে নিউ যে এসি ট্রেনটা, যেটা শিয়ালদা থেকে ডিরেক্ট যাবে কৃষ্ণনগর অবধি, সেটার ট্রেনটা খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো বন্ধুরা হেভি সুন্দর করে সাজিয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর আমরা সামনে যখন পৌঁছালাম তখন কিন্তু এই যে এটা হচ্ছে লোকো পাইলটের যে জায়গাটা, সেখানে কিন্তু এখন ইন্টারভিউ চলছে। আর দেখো দেখতে পাচ্ছ সবাই কিন্তু ছবি টবি উঠছে, অনেক সুন্দর করে কিন্তু ট্রেনটা সাজিয়েছে। আর এখন বাজে 11টা 5, 12টা নাগাদ কিন্তু এখান থেকে ট্রেনটা ছাড়বে। ট্রেনটা কিন্তু এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে কিন্তু বেশ বেশ ভালো লাগছে। তো এখন আমরা সামনের দিকে যাব, সামনের দিকে কেমন কি হচ্ছে সেটাই কিন্তু দেখাবো। আর এখন কিন্তু সামনের দিকে দেখতে পাচ্ছি অনেক মানুষ এসছে, যারা বিশেষ করে ব্লগার রয়েছে তারা কিন্তু সবাই কিন্তু ট্রেনের ওখানে কিন্তু ভিডিও করছে। এখানে কি পরিমাণ ভিড়, সবাই কিন্তু ট্রেনের এই নতুন ট্রেনের এখানে চলে এসে একমাত্র ট্রেনটা সুন্দরভাবে দেখার জন্য। এই ফার্স্ট ডেতে কিন্তু অনেক অনেক মানুষ আসে, এটা কিন্তু তোমাদের বলে দিয়ে থাকি। আর ট্রেনটা কিন্তু এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে।
একটু আগেই কিন্তু আমাদের ভারতীয় যে রেলমন্ত্রী তিনি কিন্তু খুব সুন্দরভাবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কিন্তু এইখানে শুভযাত্রা করলেন ট্রেনটা। আর এই ট্রেনটা শুভযাত্রা করার মাধ্যমে কিন্তু এখান থেকে শুরু হয়ে গেল এবছরের। লোকো পাইলট দেখতেই পারছো, একজন কিন্তু লেডি রয়েছে দেখতে পাচ্ছি। আজকে 10ই আগস্ট, আজকের দিন থেকে এই ট্রেনটার কিন্তু শুভ উদ্ভাবন হলো। আমাদের রেলমন্ত্রী স্বয়ং ভিডিও কনফারেন্সের মাধ্যমে কিন্তু ট্রেনটা উদ্ভাবন করলো। একটু পরের থেকে মানে 12টার থেকে এই ট্রেনটাই কিন্তু উঠতে আরম্ভ হবে, মানে যারা যারা এখানে যাবে এখান থেকে, তো তার মধ্যে কিন্তু আমরাও আছি। এই যে পাস রয়েছে, আমরা এখন পাস দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করবো, কারণ দেখিয়ে এই যে এখানে কিন্তু দেখে কিন্তু আমাদের ভেতরে নেবে। ভেতরে কিন্তু প্রবেশ করলাম। এই যে পাস রয়েছে, পাসটা দেখে কিন্তু ভেতরে প্রবেশ করতে দিল। এইবার তোমাদের পুরো কম্পার্টমেন্টটা দেখাবো, মানে পুরো কম্পার্টমেন্ট। এখন কিন্তু পুরো ট্রেনটাই বলা যায় যে ভরা রয়েছে মানুষে। আর পুরো কম্পার্টমেন্টটা তোমরা একবার করে দেখো। এই যে এটা কিন্তু গেট রয়েছে, প্রত্যেকটা কম্পার্টমেন্টে রয়েছে দুটো দুটো চারটে কিন্তু গেট রয়েছে। এখান থেকে দীর্ঘ একটা যাত্রা বলা যায় যে 100 কিলোমিটারের একটু বেশি হবে। প্রত্যেকটা কম্পার্টমেন্টে কিন্তু ফ্যান রয়েছে, তার সাথে কিন্তু যে এলইডি যে স্ক্রিনটা সেটা কিন্তু রয়েছে প্রত্যেকটা স্টেশন দেখানোর জন্য যেটা রয়েছে। আর এই যে সাইনবোর্ডটা টাইপের রয়েছে এলইডি, এখানে কিন্তু প্রত্যেকটা স্টেশনে যখন পৌঁছাবে তখন কিন্তু সেই নামটা এখানে শো করবে, এটা কিন্তু খুব ভালো। আর এই যে এখানে রয়েছে to stop this train button, কোনো আপৎকালীন সময়ে ট্রেন যাতে বন্ধ হয়ে যেতে পারে, যেমন বলা যায় যে লোকাল ট্রেনে যে চেইনের সিস্টেমটা ছিল, এই এসি ট্রেনটাই কিন্তু একটু অন্য সিস্টেম যেটা রয়েছে এইটা, যেটা মেট্রোতে থাকে বিশেষ করে দেখা যায়। আর পুরো রুমটাতে কিন্তু এখন ভরা রয়েছে মানুষে। বন্ধুরা একেবারে সামনের দিকে চলে এলাম। আর প্রত্যেকটা কম্পার্টমেন্ট কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন বলা যায়। আর এসির হাওয়াটা কিন্তু বেশ মানে সুন্দর লাগছে বলা যায়। একটা লং জার্নি খুব আরামসে যেতে পারবে, যেটা মাত্র 120 টাকা খরচ করলেই।
ভেতরের এরিয়াটা তোমাদের সুন্দরভাবে এবার দেখাতে গেলে এই যে একটা কম্পার্টমেন্টে ঠিক কেমন রয়েছে এটা দিয়েই তোমাদের বোঝাই দিচ্ছি। এখানে কিন্তু এই প্রত্যেকটা এই যে রডের যে স্লটটা রয়েছে, তিনটে তিনটে ছটা কিন্তু সিট রয়েছে, এক একজন মানে সিটে এক একটা সিটে তিনজন করে কিন্তু বসতে পারবে। ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইডে টোটাল 6 জন করে। তো দেখো পুরো কিন্তু এমন রয়েছে। আর ট্রেনটাতে কিন্তু এখন সম্পূর্ণভাবে মানুষ রয়েছে, কেননা ফার্স্ট বলা যায় ট্রেন। আর এই যে ফ্যান রয়েছে, আর যে এসির যে হাওয়াটা মানে বেশ মানে খুব সুন্দর লাগছে কিন্তু। এই যে গোলাপি ধরনের বেডগুলো রয়েছে, এটা কিন্তু একেবারে রয়েছে সামনের দিকে। তো এটা কি আমি সেটা বলতে পারছি না, লেডিস কম্পার্টমেন্ট না, তবে এটা হতে পারে না। পূর্ব রেলওয়ের আজকের অন্যতম একটা ইতিহাস হতে চলেছে, কেননা আজ থেকে মানে শুরু হতে চলেছে শিয়ালদা কৃষ্ণনগর ডিভিশনের এসি লোকাল। আজকের দিনে আসতে পেরে কিন্তু ভীষণ ভীষণভাবে আমি ধন্য। আর এখন রয়েছি ট্রেনের মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ। আর কম্পার্টমেন্টগুলো কিন্তু ফার্স্ট কম্পার্টমেন্ট কিন্তু এমনই রয়েছে, আর টোটাল কম্পার্টমেন্টগুলো কিন্তু একই, জাস্ট ফার্স্ট কম্পার্টমেন্টটা দেখলাম এটা একটু আলাদা। লোকাল ট্রেনে আমরা দেখতে পারি বিশেষ করে এই যে ব্যাগ ট্যাগ রাখার জন্য রয়েছে একটা তাক টাইপের, এখানেও কিন্তু রয়েছে একটু অন্য ধরনের তাক। তো বন্ধুরা দরজা কিন্তু বন্ধ হয়ে গেল মাইকে অ্যানাউন্স করার সাথে সাথে। এবার ট্রেন কিন্তু ছাড়বে। আজকে কিন্তু প্রচুর ব্লগার্স এসছে, যারা বিশেষ করে ভিডিও করে। যে লাইনটা তোমাদের প্রথম দেখিয়েছিলাম ওই লাইনটা পুরোটাই ছিল ব্লগার্সদের লাইন, বুঝতেই পারছো। ট্রেন ইতিমধ্যে কিন্তু ছেড়ে দিয়েছে শিয়ালদা স্টেশন থেকে। প্রথমে যে স্টপেজ বা প্রথমে যে স্টেশনে আমাদের এই ট্রেনটা থামবে সেটা হচ্ছে বিধাননগর স্টেশন। তো দেখতে পাচ্ছ পুরো কম্পার্টমেন্টগুলো কিন্তু এইভাবে ভরা রয়েছে, কেননা ফার্স্ট ডে কিন্তু সবাই এসছে ট্রেনে জার্নি করতে। তো বেশ কিন্তু একটা ভালো ইয়ে। তো বন্ধুরা চলে এলাম বিধাননগর রোড স্টেশনে। বিধাননগর রোড স্টেশন, সে স্টেশনে কিন্তু আমরা অলরেডি পৌঁছে গেলাম।
এই যে আমাদের ট্রেন ফার্স্ট স্টপেজ,
ফার্স্ট অফিসে কিন্তু পৌঁছে গেলাম। এখন আছে আমরা বিধাননগর রোড স্টেশনে। দেখো মানে অনেকে কিন্তু ট্রেন দেখার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে, যেহেতু ফার্স্ট রয়েছে। শিয়ালদা হতে রানাঘাট পর্যন্ত কিন্তু যাবে এই লোকাল এসি ট্রেনটা। পরবর্তী যে স্টপেজে ট্রেনটা থামবে সেটি হচ্ছে দমদম স্টেশনে।
তো বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেলাম 2 নম্বর স্টপেজ শিয়ালদা থেকে দমদম স্টেশনে। দেখতেই পাচ্ছ কত মানুষ কিন্তু প্রত্যেকটা স্টেশনেই কিন্তু রয়েছে। সবাই কিন্তু এক নজর এসি লোকালটা দেখার জন্যই বেশিরভাগ রয়েছে। তো এটা কিন্তু একটা শুভ সূচনা বলা যায়। দেখো কত মানুষ রয়েছে কিন্তু দাঁড়িয়ে দেখার জন্য। প্রত্যেকটা স্টেশনেই কিন্তু এমন এমন প্রচুর মানুষ রয়েছে। সত্যি এটা ফার্স্ট লোকাল বলে কথা আমাদের এই লাইনের। তো দেখতে পাচ্ছ মানুষের সংখ্যাটা কত। দমদম থেকে কিন্তু ছেড়ে দিল, আর ট্রেনের স্পিডটা কিন্তু অনেকটা বেড়ে গেল। পরবর্তী স্টেশন যেটাই থামবে সেটা হচ্ছে সোদপুর। ট্রেনের স্পিড কিন্তু এখন দেখাচ্ছে 89 কিলোমিটার, 88, 89 কিলোমিটার। বুঝতেই পারছো কতটা জোরে কিন্তু চলছে ট্রেনটা। ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 90 কিলোমিটার দেখাচ্ছে, পুরো 100, এখন কিন্তু 100 দেখাচ্ছে, 102, 3, 5 এমন স্পিডে কিন্তু চলছে। তো বুঝতেই পারছো কতটা স্পিডে কিন্তু চলছে এই ট্রেনটা। এভারেজ স্পিড এখানে 106 দেখাচ্ছে। এখন কিন্তু চলে এলাম সোদপুরে। তো সোদপুরে কিন্তু ট্রেনটা থামলো। দেখতে পাচ্ছ সবাই কিন্তু সোদপুরে নামছে। মানে এটা শিয়ালদা থেকে 3 নম্বর স্টপেজ বলা যায়। এরপরে আছে খড়দা, খড়দাও থামবে। তো চলো দেখো প্রচুর মানুষ কিন্তু স্টেশনে রয়েছে, অনেকে রয়েছে ট্রেন দেখার জন্য। তো দেখো এইবার চলে এলো 4 নম্বর স্টপেজ বলা যায় এই ট্রেনটা থামার, খড়দা স্টেশনে। তো আমরা এখন পৌঁছে গেছি খড়দা স্টেশনে।
লোকালের ইনঅগুরালে কাকার সঙ্গে দেখা হয়ে গেল, কাকার সঙ্গে একটা ফটো তুলবো না সেটা কি হতে পারে?
আমরা যেতাম, সত্যি তার অবসান হলো। বাংলায় প্রথম এসি লোকাল ট্রেন চালু হলো, এর অপেক্ষায় ছিলাম, পূর্ণ হলো, আমরা এতে খুব খুশি। উঠেছেন, কিন্তু এসি যথেষ্ট ঠান্ডা হচ্ছে, আর তাও যদি না হয় অবশ্যই ফ্যানের ব্যবস্থা।
তো বন্ধুরা দেখতে পারলে ওই যে দাদাকে দেখলাম, উনি কিন্তু ভালো ট্রাভেলার, যেটা বলা যায় যে ভালো প্রচুর ঘোরে আর কি। তো তার ভিডিও দেখি আমরা সরাসরি এখানে কিন্তু দেখা হয়ে গেল, বিশাল ভালো একটা ব্যাপার, খুব ভালো লাগলো, কথাও বললাম। তো চলে এলাম ব্যারাকপুরে, 5 নম্বর স্টপেজ ব্যারাকপুরে। দেখো সবাই কিন্তু মানে চেয়ে আছে ট্রেনটা যেহেতু নতুন চাললো দেখার জন্য আর কি। তো দেখতে পাচ্ছ ব্যারাকপুরে কিন্তু চলে এসছে আমাদের ট্রেন, নিউ ব্যারাকপুর বা ব্যারাকপুর। দেখো এটা হচ্ছে ব্যারাকপুর স্টেশন।
তো বন্ধুরা চলে এলাম ব্যারাকপুরে। দেখতে পাচ্ছ ব্যারাকপুরের আমরা একদম ফার্স্ট কম্পার্টমেন্টে কিন্তু রয়েছে। এটা হচ্ছে ব্যারাকপুর স্টেশন। তো ব্যারাকপুরে থামলো, মানে 5 নম্বর স্টপেজে কিন্তু থামলো। বেশ কিন্তু ভালো লাগছে। দেখো সবাই কিন্তু একটা আনন্দিত উৎসাহিত দিনে কিন্তু রয়েছে, সবার কিন্তু ভালো লাগছে। আমাদের গন্তব্যের 5 নম্বর স্টপেজ ছিল ব্যারাকপুর। এবার ব্যারাকপুর ছেড়ে কিন্তু চলে যাচ্ছে ট্রেন। স্কুলের বাচ্চারাও কিন্তু এসছে ট্রেনে প্রথম একটা এক্সপিরিয়েন্স করতে, প্রথম লোকাল এসি ট্রেনের যে এক্সপিরিয়েন্স সেটা করতে কিন্তু বাচ্চারাও এসছে। কিন্তু নেক্সট স্টপেজ বা 6 নম্বর স্টপেজ নৈহাটি স্টেশনে আমাদের ট্রেনটা থামবে। তো দেখো বন্ধুরা, এই যে স্যার আসলেন, সবাই চেনো আর বলতে হবে না, জগন্নাথ স্যার সরকার। তো দেখো মানে আসলো কিন্তু।
एक सुखद कदम आपको आधुनिक और आरामदायक यात्रा प्रदान करना।
এই যে এখানে লেখা রয়েছে এই 6টি আসন বরিষ্ঠ নাগরিকদের জন্য স্বাক্ষরিত আছে। তো দেখো এই ফেসিলিটি কিন্তু রয়েছে। এইবার চলে এলাম আমরা আমাদের গন্তব্য যাওয়ার বা পৌঁছানোর 6 নম্বর স্টপেজ নৈহাটি স্টেশনে। ওপেন হলো,
পৌঁছালাম নৈহাটি, আর একটু বাইরের দিকে যাবো, বেশিক্ষণ দাঁড়াবে না।
নৈহাটি স্টেশনে পৌঁছে গেলাম।
সিগন্যাল কিন্তু গ্রিনই আছে, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, উঠে পড়াই বেস্ট।
দেখো না না না, নৈহাটি থেকে ছাড়লো আমাদের ট্রেনটা। কাঁচরাপাড়ায় কিন্তু দুই দিকে প্ল্যাটফর্ম রয়েছে, যার কারণে কিন্তু দুই দিকে গেটটা খুলবে। তো আমাদের যাওয়ার মধ্যে এটা একটা প্ল্যাটফর্ম যেখানে দুদিকে একসাথে গেটটা খুলবে। তো দেখো এই পাশে হচ্ছে রাইট সাইড, লেফট সাইড, এই পাশে রাইট সাইড, দুই পাশেই কিন্তু খুলবে। কাঁচরাপাড়ায় থামলো। এইবার আমাদের নেক্সট স্টেশন হচ্ছে কল্যাণী স্টেশন। কল্যাণী স্টেশনে কিন্তু আমাদের ট্রেনটা থামবে। এখানে রয়েছে আমাদের জগন্নাথ স্যার। তো দেখুন সবাই কিন্তু রয়েছে। স্যার কিন্তু এখানে বাইট দিচ্ছে এখন। তো দেখো বন্ধুরা, জগন্নাথ স্যারের এত কাছ থেকে দেখবো কিন্তু আশা করিনি। তো বন্ধুরা এখন কিন্তু সাউন্ড দিয়ে দিল, যেটা হচ্ছে গেট বন্ধ করার যে সাউন্ড সেটা। তো বন্ধ হয়ে গেল গেট।
পুরো ট্রেনটা জুড়েই কিন্তু থাকবে সিসিটিভি ক্যামেরা, আর অনেক কিছু সিস্টেম দেখছে একেবারে অন্যরকম বলা যায়, আধুনিক সিস্টেম কিন্তু রয়েছে। তবে এই ট্রেনটা দিয়ে সাধারণ মানুষের অনেক উপকার হলো এটা বলা যায়। ভাড়াটা যদিও একটু বেশি মনে হবে সবার কাছে, তবে এখান থেকে কলকাতা পুরো এসি ট্রেনে যাওয়া 2 ঘন্টার জার্নি 110 টাকা, সেটা কিন্তু নেহাত বেশি একটা মনে হয় না। তো যাই হোক, তোমরা জানিও কেমন হলো। তো বন্ধুরা দেখো কি এন্টারটেইন করছে ওরা। তো এইবার কিন্তু আমরা চাকদায় চলে এসেছি, গেটটা খুললো। তো এইবার কিন্তু আমরা চাকদায় চলে এলাম। তো দেখো বন্ধুরা চাকদায় চলে এসেছি, এর পরের স্টেশনই কিন্তু রানাঘাট। তো আমাদের পরবর্তী নেক্সট একটা স্টেশন আছে। তো সত্যি সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে। এখন আমাদের ট্রেন ঢুকছে রানাঘাট স্টেশনে, দেখতেই পাচ্ছ এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আর ট্রেনটা বলা যায় যে সম্পূর্ণই খালি। কিন্তু যখন শিয়ালদা থেকে ট্রেনটা ছাড়লো তখন ভরা ছিল, কিছু কিছু স্টেশন পাওয়ার অবধি মানে যাদের গন্তব্য ছিল ওই পর্যন্ত যাওয়ার তারা কিন্তু নেমে গেছে। দেখো এখন কিন্তু পুরো ট্রেনটাই কিন্তু ফাঁকা রয়েছে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যর একদম লাস্ট স্টেশন রানাঘাট স্টেশনে কিন্তু পৌঁছে যাব। তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এলাম রানাঘাট স্টেশনে। তো দেখো রানাঘাট ঢুকছে কিন্তু, মানে পুরোটা স্টেশন জুড়ে কিন্তু গাড়িটা থামেনি। আমরা এই যে এই পাশে মানে দাঁড়িয়ে আছি, দেখতেই বুঝতে পারছো।
গাড়ি কিন্তু এখানে রানাঘাটে ঢুকে গেছে, একটা বাইরে
তো এখন আমরা সামনে দিয়ে কিন্তু বেরোবো আর কি, আমাদের সামনে দিয়ে নামতে হবে। তবে বন্ধুরা একটা জিনিস কিন্তু মিল আছে, শিয়ালদা থেকে 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছেড়েছিল, রানাঘাটের ঠিক 6 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ট্রেনটা থামলো। দেখো এখন ট্রেন থেকে নামবো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে কিন্তু, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, নামবো কিভাবে সেটাই বুঝতে পারছি। শেড অনেক দূরে, আসো আসো। তো বন্ধুরা গেট বন্ধ হয়ে গেছে, জানি না নামতে পারবো কি না, তবে অনেকে রয়েছে কিন্তু ট্রেনের মধ্যে, আমরা নামতে পারিনি আর কি।
তো বন্ধুরা প্রবেশ করলো, আর এখন আমরা ট্রেন থেকে নামবো। রানাঘাটে কিন্তু চলে এসছে, দেখালাম তোমাদের, একটু সামনের দিকে এগিয়ে এলো। সত্যি বলতে এই জার্নিটা কিন্তু অসাধারণ ছিল, মানে অসাধারণ একটা জার্নি ছিল। সুবিধা কেমন লাগছে?
আমি তো কেমন আসলাম, আমার ভালো লাগছে, সুন্দর বেশ ট্রেনটা।
তো দেখো বন্ধুরা, প্রচুর মানুষ কিন্তু ট্রেনটা দেখার জন্য রয়েছে, প্রচুর মানুষ। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা রানাঘাটে পৌঁছে গেলাম, আর সম্পূর্ণ ভিডিও কিন্তু তোমাদের দেখালাম। এবার বলি ভাড়া কেমন কি হবে এখান থেকে আর কি শিয়ালদা পর্যন্ত, মানে রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত সম্পূর্ণ ভাড়ার ডিটেলস কিন্তু আমি আর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা পজ করে কিন্তু দেখে নিতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
এই জল রোজই ক্যামেরা এগুলো।